কেমন আছেন সবাই? Jibon JemonLR পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো রেগুলার ভিডিও দিতে পারছি না, ভিডিও করতেও পারছি না, অনেক কিছু নিয়েই ব্যস্ত আছি। তারপর আমার বড় মেয়ের ষান্মাসিক পরীক্ষা চলছে সরকারিভাবে, তো সেই সব পরীক্ষা নিয়েও বড় মেয়েকে নিয়ে একটু ব্যস্ত আছি। আর আজকে আমার বড় মেয়ের শরীরটা অনেক খারাপ, টেনশনে বলতে গেলে শরীরটা খারাপ হয়েছে। তো আজকে আপনাদের সাথে গারো জাতির একটা ট্রেডিশনাল রান্না, সেই রান্নাটা করতে যাচ্ছি। তো এই রান্নায় যেসব উপকরণ ব্যবহার করা হয়েছে, এই প্রত্যেকটা উপকরণই কিন্তু আমরা সবাই আমাদের বাসায় ব্যবহার করে থাকি, শুধুমাত্র রান্নার পদ্ধতিটা আলাদা। কিন্তু এখানে যে প্রত্যেকটা উপকরণ আছে সবাই কিন্তু আমরা এগুলো রান্নায় ব্যবহার করে থাকি। তো এই রান্নার প্রধান যে উপকরণ সেটা হলো এই গাদাল পাতা বা গন্ধ পাদালি গাছ বলে কেউ কেউ, আর আর মূলত গাদাল পাতায় বলে। এটা সাধারণত আমরা সবাই বাংলাদেশের মানুষের বেশি এটা বড়া করে খাই কিন্তু, আর এটা কিন্তু স্বাস্থ্য উপকারিতাও আছে এই গাছের, এই গাছের পাতার। এটা কিন্তু লতা জাতীয় গাছ, তবে অনেক দিন রাখলে এটা কিন্তু বড় গাছের মতো শক্ত হয়, এরকম গাছও আমাদের এলাকায় আছে। তো এইটা হলো একদম একদম লতা জাতীয় গাছ, তো একদম লতা সহ মানে ছিঁড়ে নিয়ে আসছে ডালপালা সহ, তো গ্রাম থেকে নিয়ে আসছে আমার বাবা। তো এখন এটা পাতাগুলো বসে বসে আমি ছাড়িয়ে নিচ্ছি। এমনি এগুলো অনেক বেশি লাগছে, কিন্তু এটা দিয়ে আমি মোট দুইটা মুরগি রান্না করেছি। আমার বলতে গেলে পুরোটাই লেগে গিয়েছিল, কিন্তু এটা বাছতে আমার অনেক বেশি কষ্ট হয়েছিল, মানে আমি জাস্ট ক্লান্ত হয়ে গেছি এটা বাছতে বাছতে, একা হাতে করেছি তো সেই জন্য। তো এরকম করে একটা একটা করে নিচ্ছি। তারপরে যেন কোনো মানে যেহেতু এখন বর্ষার সিজনে কিন্তু গাছে অনেক ধরনের পোকা থাকে, সে দিকটাও কিন্তু দেখে নিতে হচ্ছে। আর আমি দুইটা মুরগি কেটে রেডি করে রেখেছি। আর এই পাতাটা আমি যেদিন ছিঁড়েছি সেই দিন আমি আর কিছু করতে পারিনি, জাস্ট ছিঁড়ে ফ্রিজে রেখে দিয়েছি। পরের দিনও রান্না করব এটা ছিল না, তো ঠিকঠাক করে পাতাটা আমি সেদ্ধ ধুয়ে কুচি করে সেদ্ধ করে রেখেছি। তো এই যে আজকে পরে আমি রান্না করার জন্য রেডি করেছি, এখানে দুইটা মুরগির মাংস নিয়েছি, প্রায় তিন চার কেজি তো হবেই। আর কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি, ঝাল ঝাল করে খেতে ভালো লাগবে। তারপর আমি এখানে লবণ দিয়েছি। তো এখানে যে উপকরণ আছে সেটা হলো মুরগির মাংস, কাঁচামরিচ আর লবণ। আরেকটা জায়গায় এই যে আমি আদা কুচি করে রেখেছি, এটা আমি একটু থেতলে নিব। আদাটা একটু পরিমাণ মতো, যেমন আমরা রান্নায় দিই সেরকম করে দিবেন, কিন্তু একটু বেশি লাগবে তো সেই আদাটা। আর এই যে আমি যে গাদাল পাতা এটা একটু ঠিক করে রেখেছি, এটা সেদ্ধ করার পর কিন্তু এরকম বেগুনি, একটা ডিপ বেগুনি কালচে এরকম দেখা যাচ্ছে। সেদ্ধ করে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা আমি এখন বের করে নিয়েছি।
এটা তারপরে যে চালের গুঁড়ি, এখানে চালের গুঁড়ি ভিজিয়ে রেখেছি। রান্নার যে রেগুলার চাল, সেই চালটাই আমি ভিজিয়ে রেখেছি। এটা আমি গুঁড়ো করে নেব। আমি যেখানে আদাটা থেতলে নেব সেইখানে এটা গুঁড়ো করে নেব। একটু দানা গোটা গোটা হবে, মানে একদম পিঠার মতো মিহি হবে না। তো এই যে আদা, আর এইটাই যে এখানে আছে বাঁশ কোরল, এটা যে বড় বড়ুয়া বাঁশ থাকে, বড় বাঁশের যে বাঁশকোড়ল, সেগুলো হিল ট্র্যাক্সে যে চিকন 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 বাঁশকোড়ল পাওয়া যায়, এটা এরকম না, এটা একই বাঁশকোড়লই, কিন্তু এটা হলো একটু মোটা জাতীয় বাঁশের কচি চারা। এটা গ্রাম থেকে আমার মা একদম বেছে বুছে সেদ্ধ করে দিয়ে দিয়েছে, তাই আস্ত বাঁশকোড়লটা দেখাতে পারছি না। যেহেতু শহরে থাকি এটা তো অ্যাভেলেবেল না, গ্রাম থেকে আসছে, ফ্রিজে ছিল, এটাও বের করে রেখেছি বরফ যেন ছাড়ে যায়। এই যে আদাটা থেতলে এখানে আমি দিয়েছি। এরপর এখানে আমি খাবার সোডা দিয়েছিলাম, সেটা আমি ভিডিও করতে পারিনি এটা। আর এটা পাত্রটা যেটা নিয়েছি, এই পাত্রটাও মানে একটু ছোট হয়ে যাবে, আমি এটা অন্য একটা বড় পাত্রে চুলায় রেখে বসিয়ে দিয়েছি। এখানে মোট আদা আছে, মরিচ, লবণ, মুরগির মাংস, আর আমি দিয়ে দিব খাবার সোডা। এই সবগুলো দিয়ে এটা কিন্তু বসাতে হবে। তো মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি, ওটা ভালো করে কষিয়ে নিব। তারপর এই যে ওটা একটু মানে কষাতে কষাতে ওই যে আমি চালের গুঁড়িটা গুঁড়ো করে নিয়েছি। এই ফাঁকে দেখেন আমি এই যে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, আমি মাঝে বেশ কয়েকবার নাড়াচাড়া করে নিয়েছি। মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে, যেহেতু মাংসটা ফ্রিজেও ছিল কিছু, আবার কিছু টাটকাও ছিল। তারপর এই যে একটু কষিয়ে নিয়ে আমি ভাবলাম যে পানিটা শুকিয়ে নিব, কিন্তু আমি দেখলাম যে আমি যদি পানিটা শুকিয়ে গাদাল পাতাটা দিতে চাই তাহলে মাংসটা অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে। তাই আমি পানিটা শুকানোর আগেই গাদাল পাতা, যেটা গন্ধ পাতালি গাছ আর আমরা বলি ফাঁসিম পাতা, সেই পাতাটা দিয়ে দিলাম। এটা যেহেতু সেদ্ধ করে রেখেছি সেজন্য কিন্তু এটা এরকম আসছে। সরাসরি দিলে গ্রিন কালার আসতো, রান্না করতে করতে এরকম। তো এখন কিন্তু পুরো মাংসটা একদম কালার চেঞ্জ হয়ে আসবে আর একটা সুন্দর স্মেলটা বের হবে। এইখানে আমি কিন্তু খাবার সোডা, আগেও বলেছি, খাবার সোডা, লবণ, কাঁচামরিচ, আদা আর মুরগির মাংস একসাথে দিয়ে নেড়ে চেড়ে বসিয়ে দিয়েছিলাম। আর জানেনই তো মাংস রান্না করলে মাংস থেকে পানি বের হয়, তো সেই পানিটা এখনও শুকায় আসেনি। তারপর আমি এই যে গাদাল পাতাটা দিয়ে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। তো কিছু গাদাল পাতা মনে হচ্ছে যে কম হবে, তাই পরে আমি আবারও দিয়ে দিয়েছি। আমি মানে যেটুকু গাদাল পাতা ঠিক করেছি তার পুরোটাই বলতে গেলে দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে সময় নিয়ে আস্তে ধীরে কষাতে হবে, বেশি জোরে নাড়াচাড়া করলে মাংসটা একদম গলে যাবে। গলে গেলেও খেতে ভালো লাগে, কিন্তু একটু আস্ত থাকলে তো মানুষকে তো খাওয়াতে হবে না বেড়ে, তো সেই জন্য বেশি এই যেরকম করে আমি মাঝে মাঝে শুধু ধরে এরকম করে পুরো কড়াইটা নেড়ে নেড়ে দিচ্ছি, তাতে কিন্তু কম গলবে। তো ঢেকে রেখে দিচ্ছি কিছু সময়। এই যে ঢাকনাটা খুলে নিয়েছি, পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। এটা যত মাখা মাখা করবেন, যত বেশি শুকিয়ে নেবেন, এটা এই রকম অবস্থায় খেতে অনেক বেশি ভালো লাগে। এটাকে একটা কষানো যেটা মাংস বলে, সেই কষানো মাংসের একটা স্বাদ, আর গাঁদাল পাতা দেওয়াতে এই ফ্লেভারটা একদমই অন্যরকম আসে, খেতে ভালো লাগে। তো এখানে প্রত্যেকটা যে উপকরণ মরিচ, লবণ, খাবার সোডা, আদা কুচি আর গাঁদাল পাতা, প্রত্যেকটা উপকরণই আমরা কিন্তু কম বেশি সবাই খাই। যারা খায় না এটা তো অনেক কিছুই খায় না, কিন্তু এটা মানে কোনো নিষিদ্ধ কোনো কিছু নাই এখানে, কিন্তু রান্নার সিস্টেমটা শুধু আলাদা। এখানে শুধু তেল, হলুদ, মশলা, পেঁয়াজ, মরিচ, পেঁয়াজ দেওয়া হয়নি, মরিচ তো অবশ্যই দেওয়া হয়েছে। তো এইরকম করে কষিয়ে এইখানকার থেকে একদম যখন পানিটা একদম শুকিয়ে আসছে, আমি কিন্তু কিছু মাংস তুলে রেখেছি খাওয়ার জন্য। ওইটা কিন্তু একটা রেসিপি। এই যেটা এখন দ্বিতীয় রেসিপি। কিছু মাংস তুলে রাখার পরে আমি যে এখানে আমি যে কি বলে এটাকে বাঁশকরল, সেই বাঁশকরলটা দিয়ে দিলাম। বাঁশকরলটা দিয়ে বাঁশকরলটাও একটু ভালো করে কষিয়ে নিতে হবে মাংসের সাথে, তাহলে বাঁশকরলটাও অন্যরকম একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। তো সময় নিয়ে বাঁশকরলটা নেড়ে চেড়ে বাঁশকরলটা যখন কষানো হয়ে যাবে মনে হবে, তখন এখানে আপনার প্রয়োজন মতো পানি দিতে হবে। পানিটা দিয়ে আমি যে চালের গুঁড়োটা দিয়ে গুঁড়িটা রেডি করে রেখেছি, সেই চালের গুঁড়িটা এখানে দিয়ে দিতে হবে। পিঠা খাওয়ার চালের গুঁড়ির মতো কিন্তু হবে না, এটা একটু দানাদার কাট হবে, তাহলে খেতে ভালো লাগবে। পানি দিয়ে এটাকে তারপরে এটাকে কষিয়ে চালের গুঁড়ি দিয়ে এটাকে একটু ঘন হয়ে আসলে নামিয়ে নিতে হবে। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি পুরো ভিডিওটা করতে পারিনি, আমি একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, আমার পক্ষে ভিডিও করা সম্ভব হয়নি। এটা ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে তারপর পানিটা ফুটে আসলে, আর আমি আরেকটা চুলায় পানি গরম করে রেখেছি, এখানে অবশ্যই গরম পানি ইউজ করতে হবে, কারণ মাংসটা অনেক বেশি কষানো হয়ে যাবে, ওভার কুক হয়ে যাবে, তাই এখানে অবশ্যই ভালো করে ফুটানো পানিটা দিয়ে দিতে হবে। তারপর মাংসের সাথে একটু ফুটানো পানি ফুটিয়ে নিয়ে যখন মনে হবে যে মানে ঝোলে একটু মাংসের ফ্লেভারটা চলে আসছে, ঝোলটা একদম ফুটন্ত মানে পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, তখন এখানে চালের গুঁড়ি দিয়ে অল্প কিছু সময় নেড়ে চেড়ে তারপর আগুনটা নিভিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় রাখলেই এটাই হয়ে যাবে খেতে। তো এটা কিন্তু আমাদের একটা ট্রেডিশনাল খাবার, এটা কিন্তু বড় বড় অনুষ্ঠানগুলোতে রান্না করা হয়, আর এটা অনেক বেশি জনপ্রিয় গারো জাতির মধ্যে, আর এটা অনেক পছন্দের খাবার, খেতে অনেক বেশি টেস্টি। মশলা না দিলেও কি হবে, এই মশলা ছাড়া এটার ফ্লেভারটাই একদম কিন্তু অন্যরকম। তো এই যে বলেছি এটা ভালো মতো কষাতে হবে, কষিয়ে পানি দিতে হবে, ফুটন্ত পানি, পানিটা ভালো মতো ফুটিয়ে নিয়ে তারপর চালের গুঁড়ি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঘন একটা ঝোল আসবে, তখন অনেকটা এই যে আমরা ই খাই না হালিম, হালিমের মতো করে যখন একটা ভাব আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে।